তো আমাদের আজকের বিষয় হচ্ছে যে আঙ্গুর গাছে কখন ফুল ফল আসবে। তো আমি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমি ফারদিন আহমেদ, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদেরকে আজকের ভিডিওর টপিকটা নিয়ে আমি আলোচনা করব। তো সাধারণত আঙ্গুর গাছের যে সিজনটা আমাদের এখানে, আমরা অফিসিয়ালি আঙ্গুর গাছের যে সিজন সেটা হচ্ছে আমাদের ফেব্রুয়ারিতে অথবা মার্চে ফুল আসবে। সেটা হচ্ছে ডিপেন্ড করে প্রুনিং এর উপরে। আর অনেক জাত আছে যেটা আপনার বছরে 3 থেকে 4 বারও ফুল আসে, এমন অনেক জাত আছে। তো আমাদের মেইন যে সিজনটা সেটা হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চের দিকে এই আঙুর গাছে ফুল আসবে এবং সেটা আমাদের জুন জুলাই পর্যন্ত প্রায় গাছে ফল পাকার অপেক্ষা করতে হবে জুন জুলাই পর্যন্ত। তো জুন মাসে বেশিরভাগ ফল পেকে যায়, কিছু ফল আছে একটু দেরিতে পাকে জুলাই মাসে। তো আমাদের আঙুরের আরও একটা সিজন, সেটা হচ্ছে আমরা নভেম্বরে একটা পিরিয়ড আছে যখন আমরা যদি প্রুনিং করে ওই টাইমটাতে ডরমেন্সিটা ভেঙে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের নভেম্বরে ফল সেট করার একটা সুবর্ণ সুযোগ থাকে। তবে আমাদের দেশে যে আবহাওয়া, এটা ডরমেন্সির কারণে নভেম্বরে ফল নেওয়াটা একটুখানি কষ্টকর। তবে নভেম্বরে যদি আপনারা কেউ ফল নিতে পারেন, ফল সেট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। যেমন বৃষ্টির কোনো ঝামেলা নেই, এখানে আঙ্গুরের গায়ে যে দাগগুলা সেগুলা থাকবে না। আবার হচ্ছে আপনাদের আঙ্গুরের দেখতে একটু ফ্রেশ থাকবে। আর এই টাইমটাতে আপনারা বেশিরভাগ অনেক দেশে আছে আপনার নভেম্বরে ফল সেট করে, আবার অনেক দেশে আছে আপনাদের মার্চ বা এপ্রিলে ফল সেট করে, ফেব্রুয়ারি বা মার্চে ফল সেট করে। তো আমাদের দেশের আবহাওয়ার ক্ষেত্রে আমরা মার্চ মাসে যে ফল সেটিংয়ের যে ব্যাপারটা, ফুল ফল ওই টাইমটাতে যদি আমরা প্রুনিং করি জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি বা মার্চের দিকে আমরা এই ফুলটা পাবো এবং আমরা ফলটা সেট হতে আপনার এপ্রিল মাসে, এপ্রিল থেকে জুলাই পর্যন্ত আমরা গাছে ফল পাবো। তো সেটা আরেকটা বিষয়ের উপর ভ্যারি করে, যদি আপনার গাছটা ম্যাচিউর না হয়। যেমন আমাদের এখানে আছে এই গাছটা কিন্তু এখনো ফলের জন্য ম্যাচিউর হয়নি। এই গাছের ডগাটা যখন বাদামি কালার ধারণ করবে, এখন এটা সবুজ আছে, আমরা ওই টাইমটাতে গাছটাতে ফল নিতে পারবো। তো সাধারণত এক বছরই বা আপনার এক বছর অনেক, যেমন বাইকদের 7 থেকে 8 মাসে ফল আসে, তো এক বছরের গাছগুলোতে আমরা আশা করি ফল নিতে পারবো। তবে এটা জাত টু জাত ভ্যারি করবে। তো আজকে এ পর্যন্তই। আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।